আমি আন্ডারলাইন করে রেখেছি। এই স্বপন চৌধুরী খুবই প্রতিভাবান এবং মানে অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন, রাজনৈতিক ছিলেন, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন। তাকে মুক্তিযুদ্ধ চলাকালীন তাকে গুম করা হয়েছে। চিন্তা করা যায় আমরা কোন রাজত্বে আমরা বসবাস করতেছি। আজকে সেই ইতিহাস আমাদেরকে জানানো হয় নাই। আমাদের একদম রুট লেভেল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত যারা বয়োজ্যেষ্ঠ
হয়ে যায়, এই বাংলাদেশকে মেধাশূন্য করা যায় এবং কারো গোলাম বানিয়ে রাখা যায়, এই জন্যই মূলত 14ই ডিসেম্বর গঠিত হয়েছে। দেশের জন্য কাজ করতে চায়, তাদেরকে সহায়তা করি, তাদের কার্যক্রমকে আমরা ধারণ করে বুদ্ধিজীবীদের যেই মূলত তাদের যে থিওরি ছিল আমাদের বাংলাদেশকে একটি ভালো পর্যায়ে পৌঁছে নিয়ে যাওয়া, আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আমরা বুদ্ধিজীবীদের স্মরণ করব এবং তাদের ভূমিকা নিয়ে আমরা আগামী নতুন বাংলাদেশ গড়ব। এই ব্যত্যয় নিয়ে আমাদের গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও সকলকে সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
গঠন করার জন্য যারা বুদ্ধিজীবী তাদেরকে নির্মমভাবে হত্যা করেছে, দেশটাকে যেন সুন্দরভাবে পরিচালনা করা না যায়, সেই দিকে আমরা আগামী নির্বাচন, আগামী কমিটিগুলোতে আবার আমরা সকলেই সোচ্চার থাকবো এবং বুদ্ধিজীবী দিবস যেভাবে যথাযথভাবে পালিত হয় তার জন্য আমরা
অনেক ভয়াবহ। আমাকে নাকি একটি গর্তের ভিতর একদিন আমার গ্রামে যখন যুদ্ধ শুরু হয়, নদীর এপার ওপার, একটি গর্তের ভিতর লুকিয়ে রাখা হয়েছিল। কাজে দিনটা ছিল, সেই সময়টা ছিল অত্যন্ত ভয়াবহ। যারা বীর মুক্তিযোদ্ধা যুদ্ধ করে দেশের স্বাধীনতা এনেছে তাদের প্রতি এবং যারা আত্মহুতি দিয়েছে এই স্বাধীনতা
প্রতিবেদন তৈরি করা হোক প্রত্যেকটি এলাকায় যারা।
তাই বেছে বেছে মেধাবীদের হত্যা করা হয়। এখানে হত্যা করা হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, আইনজীবী, লেখক, সাহিত্যিক, বিভিন্ন স্তরে যারা বুদ্ধিজীবী, প্রশাসনের বিভিন্ন স্তরে যারা গুরুত্বপূর্ণ কর্মকর্তা ছিলেন, এদেরকে হত্যা করা হয়। 14ই ডিসেম্বর এমনভাবে হত্যা করা হয়।
সংক্ষেপে বলি, তাহলে এই বুদ্ধিজীবী দিবসটা আসলে 14ই ডিসেম্বর স্পেসিফিক হলেও এই বুদ্ধিজীবী নিধন কিন্তু শুরু হয়েছে সেই 1948 সাল থেকে। 1948 থেকে 1971 সালের 14ই ডিসেম্বর পর্যন্ত 3000-এর অধিক, 71 সালের 14ই ডিসেম্বরে 232 জন বুদ্ধিজীবীকে হত্যা করা হয়। যখন পাকিস্তান সেনাবাহিনী বুঝতে পারে যে আসলে স্বাধীনতা আমাদের পক্ষে আর কন্ট্রোল করা সম্ভব না।
একদিন আগে 14ই ডিসেম্বর তারা এই হত্যাযজ্ঞ শুরু করে এবং তাদের মূলত যে ইচ্ছাটা।
ছিল যে বাংলাদেশ যাতে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। এই বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ড আমাদের জাতির এক অপূরণীয় ক্ষতি। আজকের এই দিনে আমরা তাদের আত্মার
এবারে ঠিক আমরা যখন জয়ী হওয়ার একেবারে দ্বার প্রান্তে, যখন মনে করছিল যে না আর বাঙালিদেরকে আর কখনো দাবিয়ে রাখা যাবে না, নতুন যে সূর্যের আহ্বান, সেই আহ্বান একেবারেই সূর্য উদিত হওয়ার একেবারেই আগ মুহূর্তে বলা যায়, এই সময় কিন্তু সেই হানাদার গোষ্ঠী আমাদেরকে নিষ্প্রভ করার জন্য, আমাদের জাতিকে মেধাশূন্য করার জন্য এবং আমরা যাতে আর কখনোই মাথা উঁচু করে দাঁড়াতে না পারি এই অবস্থা তৈরি করার জন্য তারা কিন্তু অত্যন্ত সুপরিকল্পিতভাবে তৎকালীন সেনা কর্মকর্তা রাও ফরমান আলীর নেতৃত্বে এই ইতিহাসের এক জঘন্য নৃশংস হত্যাকাণ্ড ঘটায়।